অধ্যাপক ইউনূসের পদত্যাগ বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন বলে এমন খবর পেয়ে তার সাথে দেখা করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন নাহিদ ইসলাম। তিনি অধ্যাপক ইউনূসের পদত্যাগের বিষয়ে ভাবছেন এই তথ্য নিশ্চিত করেছেন। নাহিদ ইসলাম বলেন, দেশের চলমান পরিস্থিতি স্যার তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকেই শুনছি। এই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করছেন বলে জানিয়েছেন। তিনি আরও বলেন, স্যার বলেছেন, একটা গণ অভ্যুত্থানের পর যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে সে জায়গা থেকে আমি কাজ করতে না পারি। দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। রাজনৈতিক দলগুলো সবার একটা কমন জায়গায় না পৌঁছালে কাজ করা কঠিন হয়ে যাবে। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন দল গঠিত নেতা নাহিদ ইসলাম।